আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো শ্বেতী বা ধবল রোগ কি ছোঁয়াচে? এরকম কোশ্চেন অনেকেরই থাকে। বিশেষ করে এই শ্বেতী বা ধবল রোগকে আক্রান্ত যে ব্যক্তিরা, তারা বিভিন্ন প্রকার হীনমন্যতায় ভুগেন, মানসিকভাবে টেনশন, দুশ্চিন্তা করেন, বা ফ্যামিলিগতভাবে অনেক রকম কথা শুনতে হয়, বা সামাজিকভাবে অনেকে অনেক রকম কথা বলেন। তো আমি বলি যে শ্বেতী বা ধবল রোগটা কিন্তু কোনো প্রকার ছোঁয়াচে রোগ না, যে এটা আপনার শরীর থেকে আমার শরীরে লাগলে যে আমার হবে, এমনটা কিন্তু না। তো এইখানে বিশেষ করে যারা আপনার আশেপাশে শ্বেতী রোগে আক্রান্ত, তাদের সাথে আপনারা দেখবেন যে অনেকে ওইরকমভাবে মেলামেশা করতে চায় না বা করে না, যে যদি এই রোগটা আমারও চলে আসে বা আমারও শরীরে হয়। তো আমি এখানে বলবো যে না, আপনার শ্বেতী বা ধবল রোগটা কোনোভাবেই ছোঁয়াচে রোগ না, যেটা আপনার শরীর থেকে আরেকজনের শরীরে যেতে পারে। তো এটা নিয়ে আপনি মানসিকভাবে টেনশন বা দুশ্চিন্তা করবেন না, এবং আপনার আশেপাশে যে মানুষেরা এই শ্বেতী রোগে আক্রান্ত তাদেরকেও অন্য চোখে দেখবেন না। এতে করে কি হয়, যে ব্যক্তি আক্রান্ত এই ব্যক্তি মানসিকভাবে বেশি ভেঙে পড়ে, যে আমাকে অন্যরকম ভাবে দেখতেছে বা আমাকে অন্য চোখে দেখতেছে। তো অবশ্যই শ্বেতী বা ধবল রোগটা ছোঁয়াচে না যেহেতু, সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্বাভাবিকভাবে মেলামেশা করতে পারবেন, স্বাভাবিকভাবে সব কিছুই কাজ, দৈনিক কাজকর্ম চালিয়ে যাইতে পারবেন, কোনো প্রবলেম বা কোনো সমস্যার মধ্যে পড়বেন না। আশা করি বুঝতে পারছেন। আজকে এখান থেকে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।